শারদীয় দুর্গাপূজা উৎসব যাতে শান্তিপূর্ণভাবে হয়, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেজন্য বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং ঢাকা মহানগরী পূজা উদযাপন পরিষদ যৌথভাবে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে যথেষ্ট সময় আগে। যেহেতু পূজা উদযাপনের সময়টা সম্ভবত 27 তারিখ থেকে শুরু হবে নাকি? 27 তারিখ থেকে শুরু হবে। হ্যাঁ, আজকে কত তারিখ? আজকে হচ্ছে 7 তারিখ। তো যথেষ্ট সময় আগে আমরা কেন আসলাম? কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমরা যেটা লক্ষ্য করছি, বিভিন্নভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য কিছু চক্রান্ত গড়ে উঠছে। এমনকি স্বধর্মের মধ্যেও বিভিন্ন রকমের এমন কিছু ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করছে, যার সবকিছুর একটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের মধ্য দিয়ে আগামী নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করতে পারে। এটা সবকিছুর সাথে কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক প্রশ্ন জড়িত। তো সেই জন্য আমরা মনে করেছি যে যথেষ্ট সময় আগে থেকেই যেন আমরা এগুলোর বিষয়ে সতর্কতা অবলম্বন করি এবং সহযোগিতার হাত বাড়াই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতীতের মতো সব সময় আমরা বাংলাদেশের এই হিন্দু ভাইদের, বোনদের যে সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা পালনের জন্য আমরা সহযোগিতা করে এসেছি অতীতেও। আপনারা জানেন, গত বছর সরকারের পাশাপাশি বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা সমস্ত জায়গায় সারা বাংলাদেশে এই দুর্গা পূজা উৎসবের সমস্ত দিনে পাহারায় রত ছিল এবং সবাই সহযোগিতা করেছে, সর্বোত্তম সহযোগিতা করেছে। এইবারও আমরা জাতির কাছে এই বার্তাটা দিতে চাই যে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি বজায় থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে। কোন রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য যারাই চেষ্টা করবে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে। সেটা সরকারের অবশ্যই উদ্যোগ আছে এবং সরকারি দায়িত্ব আছে। আমরা বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে এবং সচেতন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা নিজেরা এবং আমাদের দলের সবাই এই শারদীয় দুর্গাপূজা উৎসবে শান্তিপূর্ণভাবে যাতে পালিত হয় এবং সম্প্রীতি বজায় থাকে, সেজন্য সর্বোচ্চ চেষ্টা করব, সহযোগিতা থাকব। ধন্যবাদ।
চলুন, এইদিকে দেখুন।